বন্ধুরা, রাবড়ির কথা শুনতেই জিভে জল চলে আসে। সবাই এই রাবড়ি খেতেও ভীষণ ভালোবাসে। তবে এই রাবড়ি বানাতে এক ঘন্টার উপরে সময় লেগে যায়। দুধকে জাল দিতে দিতে গাঢ় করতে অনেকটাই টাইম লেগে যায়। তার জন্য আজ আমি একদম নতুন একটা ট্রিক্স নিয়ে চলে এলাম আপনাদের সামনে। মাত্র ছ মিনিটে দু গ্লাস দুধ দিয়ে এক কিলো মতো রাবড়ি তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রাবড়ি তৈরি করার জন্য এখানে আমি একটা স্টিলের ভারী কড়াই নিয়েছি, আর কড়াইয়ের তলাটা কিন্তু একটু মোটা হতে হবে। আর প্রথম টিপস দিচ্ছি, দেখুন বন্ধুরা, এখানে আমি ঘি নিয়েছি। ব্রাশ দিয়ে খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে ব্রাশ করে দিতে হবে, তাহলে রাবড়িটা আর নিচ থেকে লেগে যাবে না। যখনই কোনো দুধের রেসিপি তৈরি করবেন, ক্ষীর হোক বা মাওয়া হোক, আপনারা হয়তো নাড়াতে একটু ভুলে গেছেন, তাতেও কিন্তু কোনো রকম নিচ থেকে লেগে যাবে না। খুব সহজভাবেই কিন্তু দেখবেন দুধটা গাঢ় হয়ে যাচ্ছে। এখানে দেখুন ঘিটা কিন্তু খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিয়েছি। এরপর এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। গ্লাস দিয়ে মাপলে দু গ্লাস মতো দুধ আছে। এখানে আমি ফুল ক্রিম প্যাকেটের দুধ ইউজ করেছি। আপনারাও কিন্তু প্যাকেটের দুধ দিয়ে তৈরি করবেন, তাহলে রাবড়িটা কিন্তু ভীষণ টেস্টি হবে। দুধটা দেবার পরে খুব ভালোভাবে জাল ফুটিয়ে নেব, তার জন্য গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার ভালোভাবে আমি নাড়িয়ে দেব। দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে দিতে হবে। এবার আমি নিয়ে নিয়েছি চিনি। এখানে আমি এক কাপ পরিমাণে নিয়েছি। এর থেকে দু চামচ ভরে চিনি দিয়ে দিচ্ছি। পরে আমি এই চিনিটা কিভাবে ইউজ করব সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব, আর অন্যরকমভাবে এই চিনিটা ইউজ করব। এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে দুধটা খুব ভালোভাবে নাড়িয়ে দেব। যেহেতু চিনি দিয়েছি, চিনিটা যাতে তাড়াতাড়ি গলে যায়। এরপরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো হিটে রেখে দু তিন মিনিটের মতো ফুটতে দেব। ততক্ষণে আমরা একটা সিক্রেট তৈরি করে নেব। এখানে যাতে রাবড়ির মধ্যে চার চাঁদ লেগে যায় তার জন্য দেখুন এখানে আমি হোয়াইট পাউরুটি নিয়েছি। এবার পাউরুটিগুলো সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দেব। আর এতে করে কিন্তু রাবড়িটা খুব তাড়াতাড়িও তৈরি হবে আর ভীষণ টেস্টি হবে। এখানে আমি তিন পিস পাউরুটি নিয়েছি। পাঁচশো দুধের জন্য বা হাফ লিটার দুধের জন্য কিন্তু তিন পিস পাউরুটি যথেষ্ট, না হলে কিন্তু পাউরুটি বেশি হয়ে যাবে। আর শর্টকাটে কিভাবে তৈরি করবেন তার জন্যই কিন্তু এই পাউরুটি দেওয়া।
এবার দেখুন আমি পিস পিস করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু রাফলি হাত দিয়ে ছিঁড়েও নিতে পারেন। তবে বন্ধুরা আরেকটা কথা বলে দিচ্ছি, ঘরে থাকা তিন চার দিনের পাউরুটি দিয়ে কিন্তু তৈরি করবেন না, তাজা পাউরুটি দিয়ে তৈরি করবেন, তাহলেই রাবড়িটা খেতে ভালো লাগবে। এখন এই মিক্সির জারের মধ্যে পাউরুটির পিসগুলো দিয়ে হালকা করে ঘুরিয়ে নিতে হবে। এক দুবার চালালেই দেখবেন খুব সুন্দরভাবে ব্রেড ক্রাম্বস তৈরি হয়ে গেছে। এখানে দেখুন কত সুন্দর হোয়াইট হোয়াইট একদম ব্রেড ক্রাম্বস তৈরি হয়েছে। এখন এই বাটির মধ্যে ব্রেড ক্রাম্বসটা আমি ঢেলে নিচ্ছি। তারপরে চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এখন এই ব্রেড ক্রাম্বসটাকে আমি সাইড করে রেখে দেব। এরপরে চলুন গ্যাসের দিকে। এখানে দেখুন দুধের চারিদিক দিয়ে কত সুন্দরভাবে অল্প অল্প করে কিন্তু সর পড়তে লেগেছে। এভাবেই কিন্তু লাচ্ছাদার রাবড়ি তৈরি হয়। দেখুন সাইড থেকে ছাড়িয়ে দিচ্ছি আর খুব ভালোভাবে আবারও আমি জাল উঠিয়ে নিচ্ছি। দু তিন মিনিট জাল দিলেই কিন্তু হয়ে যায়, আর খুব বেশি গাঢ় করার দরকার নেই। দেখুন এত সুন্দরভাবেই তৈরি হচ্ছে, চারিদিক দিয়ে সর পড়ে যাচ্ছে, এতেই বোঝা যায় যে দুধটা কিন্তু ভালো জাল উঠেছে। বন্ধুরা আপনাদেরকে তো মনে করাতেই ভুলে গেছি যে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এবার দেখুন এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দিতে হবে, একবারে দেবেন না তাহলে দলা দলা পেকে যাবে। এবার হাতা দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দেব দুধের সাথে। এবার আমি বাকিটাও দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে হাতা দিয়ে নাড়িয়ে দিতে হবে। আর খুব বেশি টাইম লাগবে না, আপনাদেরকে আগেই বলেছি শর্টকাটে কিভাবে রাবড়ি তৈরি করা যায় কম খরচে। শুধুমাত্র দু গ্লাস দুধ আর তিন পিস ব্রেড দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখন গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর চারিদিক থেকে এইভাবে হাতা দিয়ে কাচিয়ে কাচিয়ে সরটা তুলে নেবেন। দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার এই রাবড়ির মধ্যে যাতে কালারটা আরও সুন্দর আসে তার জন্য আরেকটা কাজ আমাদের করতে হবে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখেছি। এদিকে বাকি চিনিটা আমি একটা ছোট্ট ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এই চিনির মধ্যে এক চামচ পরিমাণে জল দিয়ে দেব, তাহলে ক্যারামেলটা খুব সুন্দরভাবেই তৈরি হবে। জলটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে এক মিনিট মতো রেখে দেব গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে। যতক্ষণ না চিনির কালার চেঞ্জ হবে ততক্ষণ কিন্তু আর নাড়ানোর দরকার পড়বে না। এখানে দেখুন কত সুন্দর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে চারিদিক থেকে।
এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো হিটে রেখে আস্তে আস্তে করে চিনিটাকে নাড়িয়ে দেব, তাহলে তাড়াতাড়ি কিন্তু চিনিটা গলেও যাবে আর খুব সুন্দর ব্রাউন কালার এসে যাবে। দেখুন এখানে কত সুন্দরভাবে কালার এসে গেছে, চিনি কিন্তু একদম গলে গেছে। এখন আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এখন ঝটপট কিন্তু এই চিনির ক্যারামেলটা দুধের মধ্যে ঢেলে দিতে হবে। তারপর খুব ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর চিনির ক্যারামেল তৈরি করে দেওয়ার কারণ মনে হবে আমরা যেন মাওয়া দিয়ে তৈরি করছি এই রাবড়ি, আর খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা হয়েছে। ভীষণ সহজ পদ্ধতিতে আপনাদের সাথে আমি শেয়ার করলাম, যাতে আপনারাও আমার মতো করে সহজভাবে তৈরি করতে পারেন রাবড়ি। এই পাউরুটির রাবড়িটা দেখে মনে হচ্ছে না বন্ধুরা যে ঘন্টার পর ঘন্টা দুধটা জাল দিয়ে আমরা রাবড়ি তৈরি করেছি, আর একদম মনে হবে যেন দোকান থেকে কিনে আনা হয়েছে। এখানে আমি এখন ড্রাই ফ্রুটস দেব, তার জন্য কাজু কুচিয়ে নিয়েছি, পেস্তাও কুচিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। কাজু আমি দিয়েছি সাত থেকে আটটা, পেস্তাও আমি সাত থেকে আটটাই দিয়েছি। এখানে দেখুন যেইভাবে ফুটছে এতে কিন্তু বোঝা যাচ্ছে যে রাবড়িটা খুব সুন্দরভাবেই তৈরি হয়েছে। এবার চারিদিক থেকে ভালোভাবে এইভাবে কাচিয়ে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবেই তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমরা বন্ধ করে দেব। দেখুন এইভাবে একবার নাড়িয়ে দিচ্ছি, আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এর থেকে বেশি গাঢ় করবেন না, তাহলে কিন্তু টাইট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবার আমি ঠান্ডা হতে দেব, গ্যাস বন্ধ করে দিয়েছি। এখানে দেখুন বন্ধুরা ঠান্ডা হবার পরে কিন্তু কালারটা আরও চেঞ্জ হয়ে গেছে। এবার ওপর থেকে দেখুন কত সুন্দর সর পড়েছে, হাতা দিয়ে নাড়ানোর পরে বুঝতেই পারছেন, আর অনেকটা গাঢ় হয়ে গেছে। তাহলে দেখে নিলেন তো বন্ধুরা, দু গ্লাস দুধ আর তিন পিস পাউরুটি চিনি দিয়ে তৈরি হয়ে গেল কত সুন্দর দোকানের মতো রাবড়ি। এবার আমি সার্ভ করে নিচ্ছি একটা বাটির মধ্যে। এইভাবে তৈরি করে বাচ্চা থেকে বড় সবাইকেই খাওয়াতে পারবেন, আর সবার হোশ উড়ে যাবে, বলবে যে এটা দোকান থেকেই কিনে আনা, কেউ বুঝতেই পারবে না যে ঘরেই তৈরি করা হয়েছে। আর খেতে এতটাই টেস্টি হয়, অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। এখানে দেখুন আমি ওপর থেকে কিছুটা পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.